শুনতে পায় তাহলে ছেলে দুটাকে মার্ডার করে দিবে। জোরে বলে, ছেলে দুটাকে শাহাদাত বরণ করিয়ে ফেলবে।
সুবহানাল্লাহ,
বাবা তোমরা এসো। বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আপনার ছেলে দুটার গোসল দিয়ে দিলেন। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
গোসল দেওয়ার পরে মা ডানে আর বামে বসাইলেন, আর ডানে বামে যেমনি বসিয়ে দেওয়া, এবার বাবা মা নিজের ছেলের মতো খাবার তুলে দিচ্ছেন মুখে, আর পেটে তাদের ভোগ, পেটে তাদের ক্ষুধা বড় লেগে আছে।
সুবহানাল্লাহ,
খাবার খাচ্ছে বাবা, কিন্তু তাদের মনে শান্তি নাই। এবার বাবা চোখ দিয়া পানি পড়ে, আর হারেস পাপের বিবি আপনার জিজ্ঞাসা করে, ও বাবা কাঁদো কেন, কিসের জন্য চোখের পানি পড়ে? বলে মা গো, আমাদের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা মায়ের আদর কোনোদিন পাইনি রে মা। তবে আমাদের এই কুফা দেশে এরকম যত্ন করার মতো কেউ ছিল না, একটা ছিল গাজী সারাহা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা গো আমাদেরকে খাইয়ে দাও। খাইয়ে দেওয়া হলো। এবার বাবা আরামের বিছানায় তাদের বাবা আপনার যেন ঘুমাতে দেওয়া হলো। সুবহানাল্লাহ। দিনের পর দিন যায়, এক ঘুমে বাবা, কোন রেওয়ায়াত বলছে একদিন এক রাত, আবার কেউ বলছে বাবা 3 দিন 3 রাত। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারা যেন ঘুমিয়ে গেল। তো বাবা হারেস পাপি ওইদের দেখেছে বাবা যে দুটো ছেলেকে ধরে দিতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। কে এলান করেছে? এজিদের চালা ইবনে জিয়াদ। জোরে বলুন। ওই টাকার লোভে হারেস খুঁজে খুঁজে বেড়ায়, কিন্তু ওর বাড়িতে যে দুটো ছেলে ভরা আছে এ পাপী কিন্তু আর জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো বাবা এখন অবস্থায় হযরতে ইমাম মুসলিমের দোনলাল ঘুমাচ্ছে বাবা, ক্লান্ত শরীর, আরাম করে তারা ঘুমাচ্ছে। আহারে 3 দিন 3 রাত তারা দৌড়ে দৌড়ে শরীরের অবস্থা নাজেহাল, পা দুটো তাদের ফুলে গেছে, তাদের বাবা হাত দুটো ফুলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সারা রাতের দৌড়ে দৌড়ে, জোরে বলে সুবহানাল্লাহ। আর একবার জোরে সুবহানাল্লাহ। সারা রাতের দৌড়ে দৌড়ে পা দুটি মোর ফুলে যায়, পাহাড়ের সঙ্গে ধাক্কা লেগে তাজা রক্ত ঝরে যায়, তাজা রক্ত ঝরে যায়। তাই ধীরে ধীরে নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলায় লোকায় রে, কুফার মাটি কান্দে রে, মুমিনের কলব দোলে রে।
সুবহানাল্লাহ,
নাই যে মাতা নাই যে পিতা, কোথায় গেলে শান্তি পাই, সারা রাত্রি দৌড়ে দৌড়ে কুফার বাজার দেখিতে পায়, কুফার বাজার দেখিতে পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই ধীরে ধীরে নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলায় লোকায় রে, মমিনের কলব তোলে রে, সৈয়দপুরের মানুষ কান্দে রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো বাবা ওই বাচ্চা ছেলে দুটা ঘুমিয়ে আছে, আর বাবা হারেস পাপি একটা মস্ত বড় তালোয়ার লিয়া, মস্ত বড় একটা বাবা নেজা লিয়া দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। এবার বাড়ি চলে আসলেন রাত্রিবেলায়। এ বিবি রে, একটা কাজ করো। বলল কি কাজ প্রাণের স্বামী? তাড়াতাড়ি খাবার খেতে দাও। তুমি কি জানো না যে এখানে ইমাম মুসলিমের দোনো লাল ভরাই আছে, যে খুঁজে দিতে পারবে তাকে অনেক টাকা পুরস্কার বিতরণ করা হবে। হায় হায় হায়, টাকার লোভী, একে আগে খেতে দি, একে বুঝতে দিলে হবে না যে আমার বাড়িতে দুটো ছেলে ভরাই আছে। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এই নিজের স্বামীকে তাড়াতাড়ি করে খেতে দিলেন আর বললেন, বিবি রে, রাত্রিটা একটু গভীর হয়ে যাক, তারপরে বেরোবো, আমি একটু এখন ঘুমাই। এবার বাবা দোনো বাচ্চা ছেলে তিন দিন তিন রাত ঘুমিয়ে আছে। এবার বাবা ছোট ভাই স্বপ্ন দেখছে কি গো, আমি জানি শুনেলাম বাবা যে তিনার আব্বা জান মুসলিম ডাকতেছে আর ডেকে লিয়া আমার নবীজির হাতে তুলে দিচ্ছে। আব্বাকে ছোট ছেলে স্বপ্ন দেখেছে আর ঘুম ভেঙে গেছে। আর বাবা ঘর থেকে কান্নার আওয়াজ যেন ভেসে গেল। আর মা বোনেদের কথা যে রাত্রিবেলায় দেওয়ালেরও কান আছে। হারেস বাপে আপনার কানটাকে উড়িয়ে নিয়ে গিয়া বললেন, বিবিরে, এটা কার বাচ্চার কান্নার আওয়াজ? এটা কোন বাড়ির ছেলে কান্দে? তবে শোনো, এই বাড়ির ছেলে কান্নার আওয়াজ নয়, এটা হলো আলগা গলার সুর। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। বলেন, স্বামী গো, আপনি বাচ্চা খুঁজতে যান। বিবি বলছে, আল্লাহ, যদি ধরা পড়ে যায় তাহলে বড় মুশকিল হবে, বড় আমার জন্ম হয়ে যাবে। তবে সুবহানাল্লাহ, আমি আরো দু চারটা দিন আমার ফতেমার ঘরের আওলাদের সেবা যত্ন করব।
মনে বড় বাসনা, মনে বড় তার আর যন্ত্রণা। সুবহানাল্লাহ। এবার বাবা হারে জিজ্ঞাসা করে, হারে বিবি, ওই দা ওই দা এত সুন্দর আলো, সুবহানাল্লাহ, কিরণ মারতেছে, আধার দুনিয়া আলো হয়ে যাচ্ছে, এটার মানে কি বুঝতে পারলাম না। বলে স্বামী ওটা পাশের বাড়ির আলো। বলে না না, এটা পাশের বাড়ির আলো হবে না। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এই বাচ্চা বাচ্চা ছেলে হাউমাউ করে কান্না করে, আব্বা গো আব্বা গো বলে। এবার বাবা আওয়াজকে লোকেশন করে এক পা দু পা করে হারেস বাপি মস্ত বড় তালোয়ার নিয়ে গিয়া আপনার কিনা তার বাড়ির দরজায় আয় পৌঁছে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। তার বাড়ির দরজায় পৌঁছে গেছে। এবার বাবা বলল, বিবি রে, এই ঘরের ভিতরে আওয়াজ আসতেছে, তবে কাকে ভরে রেখেছো একবার বলো। বিবি বলতে চাহে না, আর স্বামী কিন্তু না শুনে বাবা ছাড়বে না। এবার নিজের শিকল খুলে দেয়া দেখতেছে বাবা ওই ঘরে দুটো ছেলে ভরায় আছে। এবার নবী বংশের আওলাদ আপনার কিনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনার হারেস বাবিকে বিনয়ের সহিত বলতে লাগলো, এ হারেস বাবি রে, মানুষ টাকা জীবনে অনেক ইনকাম করে, টাকা নিয়ে কেউ কবরে যেতে পারে না। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। হারেস বাবি রে, আমাদের মদিনায় পৌঁছে দাও, আমাদের মদিনা শরীফে পৌঁছে দাও, তবে তোমার জন্য দোয়া করব আর আল্লাহর কাছে এত আমরা বলবো, খোদা গো একে তুমি জান্নাতে দিও। বলল, ও বাচ্চা বাচ্চা ছেলে রে, তোরা যদি আমার হাতে ধরা দিস তাহলে তোদের মুন্ডু কেটে যদি আমি নিয়ে যেতে পারি এজিদের দরবারে, তাহলে অনেক টাকা পাবো আর আমার জীবনটাকে বাবা ধন্য করব। বলে চাচা গো, আমাদের আব্বা নাই, মা নাই, আপনাদের সন্তান নাই, আমরা হলাম আপনার বেটার মতো। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। হারেস বাবে দয়া ময়া হলো না, একেবারে চুলের মুঠি গপ করে ধরে ফেললো, গপ করে ধরে ফেললো রে। এবার বাবা টানতে টানতে নিয়ে এসে বাবা, এই যে এত উঁচা ওসরা বাবা, এত উঁচা বারান্দা থেকে ধপ করে দোনো ছেলেকে আগে নাই ফেলে দিল।
আর ছোট ছেলেটার দুটো দাঁত যেন শহীদ হয়ে গেল। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এই হারেস বাবির বিবি বললেন, প্রাণের স্বামী গো, এই বাচ্চা ছেলেদের আপনি খবরদার মারিয়েন না। বলল, বিবি রে সরে যা সরে যা, না হলে তোকেও খতম করে ফেলবো। আগে আমার টাকা, তারপরে তুই হবে পাকা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। বিবি বলছেন, আল্লাহ গো, আমি যদি নবীর আওলাদকে রক্ষা না করতে পারি, কাল কিয়ামতের একটা দিন হবে 50,000 বছরের সমান। কত হাজার বললাম জোরে বলেন? 50,000 বছরের সমান একটা দিন হবে। ওই দিন কেউ কারো হবে না, বিবি স্বামীর হবে না, স্বামী বিবির হবে না, কেউ কারো হবে না। এই জন্যে একটা কাজ করি, এই নবী বংশের আওলাদকে জান থাকতে এদের কষ্ট দিতে আমি দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা বিবি বারবার রুখে নিচ্ছে, আর হারেস পাপের আগে বিবির ডান হাতটাকে এক কোপে শহীদ করে ফেলেছে। আর হারেস পাপে বলছে, বিবি রে ন্যাংরা কানা খোড়া বিবি লিয়া সংসার করা যায়, প্রাণে বাঁচতে হলে তুই সরে যা সরে যা, এ বাচ্চা দুটোকে মুন্ড কেটে নিয়ে আমি এজিদের দরবারে পৌঁছে দেব আর অনেক টাকা পাবো, এই লোভে এবার বাবা হারেস পাপির বেবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হারেস পাপির বেবে এবার বাবা কোনো মতে শুনতে চাহে না। হারেস বলল, বাড়িতে জবাই করা যাবে না। এবার টানতে টানতে নিয়ে গিয়া আপনার লহরে ফোরাতের কাছে নিয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। বাবারে লহরে ফোরাতের কাছে নদীর কাছে নিয়ে গিয়া এবার বাবা তারা নিয়ে যাওয়ার পরে সুবহানাল্লাহ, এই বাচ্চা ছেলে দুটো বলে, চাচা গো চাচা, আপনাকে জোড়হাত করে বলে, চাচা আমাদের প্রাণে মারিয়েন না, আমাদের নবীর রওজা না দেখায়া মরণ মারিয়েন না। নবীর রওজা শরীফ, জোরে বলে তো সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। কত রাত কত ফুরিয়ে গেল, একবার দেখা নাহি নবীজি হলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যারা নবীকে দেখতে চান হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
কত রাত কত দিন ফুরিয়ে গেল, একবার দেখা নাহি নবীজি হলো। ও গো মদিনাওয়ালা, জোরে বলো, ও গো মদিনাওয়ালা, একবার করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ,
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। তো বাবা ওই বাচ্চা ছেলে দুটা বলছেন যে মা আপনি বাড়ি চলে যান। তো হারিস পাপের বিবি বলছেন, বাবুরে তোমরা যতক্ষণ জিন্দা আছো আমি তোমাদের মায়ের মতো এখানে দাঁড়িয়ে থাকবো। জোরে বলুন। আহ, এরা বুকে বল পেয়ে গেছে, এইভাবে তালোয়ার ঘোরাচ্ছে আর দুটো ছেলের বুক শুকিয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আগে কাকে মারবো বল? তো ছোট বলছে আগে আমাকে মারেন, বড় বলছে আগে আমাকে মারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে এবার বাবা বড়টা বলছে আমার ছোট ভাইয়ের লাশ আমি তড়পাবে, আমি দেখতে পারবো না, আগে ছোটটাকে নয় আগে বড়টাকে মারে, তারপরে ছোটকে মারবে। ছোট বলল বড়কে মারবেন না, আগে ছোটকে মারেন তারপরে বড়কে মারবেন। আমার বাপ নাই মা নাই, এটাই হলো আমার দাদা, এটাই হলো আমার বাবা মা। তবে দুটো ছেলে যুক্তি পরামর্শ করলো, এ চাচা গো, যখন টাকার লোভে বিক্রি হয়ে গেছে, তাহলে টাকার লোভে যখন কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, তাহলে একটা কাজ করেন, আমরা দোনো ভাই নবীর মহব্বতে আমাদের সার ঝুঁকিয়ে দিলাম, আমাদের দোনো জনাকে একসাথে শহীদ করে দেন। এবার বাবা সুবহানাল্লাহ, একেবারে ধরাস করে বাবা একটা বেশি দুটো টানতে হলো না। ইমাম মুসলিমের দোনলাল মোহাম্মদ ইব্রাহিমকে আপনার কিনা জবায়ে উজমা করে দিলেন, কতল করে দিলেন। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে বাবা এটাই একটা রেওয়ায়েত আছে। আর একটা রেওয়ায়েত হলো যে ইমাম মুসলিমের দুটো ছেলেকে মারার পূর্বে আগে হারেস বাপের বিবি মারা গেছিল, কিন্তু না, আর একটা রেওয়ায়েত হলো বাবা যে আমার ইমামে মুসলিমের বাবা যে আপনার সুবহানাল্লাহ মহব্বত করেছিল ছেলে দুটাকে, ওই হারেস বাপের বিবিকে বাবা মুন্ড কেটে নদীতে ভাসিয়ে দিল, বিবিরকে আপনার চিনতে পারলো না। আর বাবা ওই দুটা মাথা লিয়া এজিদের দরবারে হাজির হয়ে গেল। টাকা তো দূরে থাক বাবারে, মুন্ড কটার কারণে আপনার হারেস কেউ বাবা লোভে পাপে মৃত্যুবরণ করতে হলো। জোরে বলে দেন সুবহানাল্লাহ। এটাই একটা পর্ব হয়ে গেল। তবে বাবা আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবা মদিনা শরীফে বসে আছে। আর সেই সময় মদিনার কমান্ডার, মদিনার বাদশাহ, যার নাম হলো বাদশাহ ওয়ালিদ। কি নাম? ওয়ালিদ। ওয়ালিদের বাড়িতে একটা পত্র আসলো। কি আসলো? চিঠি আসলো। হুজুর, কুফা দেশে আপনাকে সবাই চাহানেওয়ালা, জোরে বলেন, চলে আসেন, কোনো অসুবিধা হবে না। ইমাম মুসলিমের মতো আমার হোসাইনের নাজেহাল অবস্থা হবে রে ভাই। কেননা আমার নবী মুস্তাফা আগেই বলে দিয়েছিলেন, হোসাইন পাক 3 দিনের বাচ্চা, কয় দিনের বললাম জোরে বলেন? 3 দিনের বাচ্চা নবীর কোলে আছে। আর বাবা আমার নবী মুস্তাফা বলেছিলেন, বেটি রে, তোমার বেটাকে ঈমান বাঁচাবার জন্যে, কোরআন বাঁচাবার জন্যে, ইসলাম বাঁচাবার জন্যে তোমার বেটাকে কারবালায় শাহাদত বরণ করতে হবে। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এ মা, আজকে আমার সেই দিন চলে এসেছে, আমার 53 বছর 5 মাস 5 দিন হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার বাবা আসরের রক্তে আপনার ওয়ালিদের চেলা দিয়া আপনার হোসাইন পাকের কাছে খবর চলে আসলো, ওগো ইবনে হায়দার, একটা কথা শোনো। বলল, কি কথা কি কথা? বলল, বাদশা ওয়ালিদের বাড়িতে আপনাকে যেতে হবে, আপনার দাওয়াত থাকলো। এবার বাবা সুন্নাতে রাসূল দাওয়াত পালন করার জন্য আমার ফতেমার বেটা আলীর বেটা একটা ঘোড়ার উপরে আরোহণ হলেন। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এই ইশকের ঘোড়ার উপরে চেপে গিয়া আপনার কিনা লাগাম টান পড়ে গেল। আর বাবা বাদশাহ ওয়ালিদের দরবারে পৌঁছে গেল।
ওয়ালিদ বলছেন, আল্লাহ, এত সুন্দর ছেলে, ফতেমার বেটাকে, নবীর নাতিকে, আলীর বেটাকে দাওয়াত দিয়া টপ করে পাওয়া যায় না, তবে আজকে চিঠির মকাতে পেয়েছি, আজকে লেটারের মকাতে পেয়েছি, এই সুযোগে সৎ ব্যবহার করে নিতে হবে। এবার বাবা ঘোড়ার ওপর থেকে নামতে যাবে, হুজুরের জন্য সাদা রেশমি কাপড় বিছিয়ে দেওয়া হলো, ফুল ছিটাইয়া হুজুরকে রাজপ্রাসাদে সিংহাসনে বসিয়ে দিল। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। হোসেন গো, এবার বাবা ডানে বামে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখলো। এবার বাবা দস্তরখানা বিছানো হলো, নাস্তা পানি অতীত আপ্যায়ন হলো। এবার বাবা আপ্যায়ন করে নেওয়ার পরে সুবহানাল্লাহ, আমার হোসাইন তাকিয়ে তাকিয়ে দেখছেন বাবা অনেকগুলা খাবার আমার হোসাইনের জন্য তৈরি করা হয়েছে। তবে আমার হোসেন খেলেন না, একটু একটু করে খাবার খেলেন। হুজুর আমার ফাতিহা পড়ে খাবার গোলাতে দোয়া করে ফেললে। এটা কার দোয়া গো? এটা হলো আমার নবীর নাতে এর দোয়া। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ভাইরা, দাদারা, দিদিরা রে, এবার বাবা দোয়া করে বাদশা ওয়ালিদকে বললেন, ও বাদশা নামদার, আমাকে কেন ডেকেছো, কিসের জন্য ডাক দিয়েছো, একবার বলো বলো। বললেন, এই জন্য ডাক দিলাম হুজুর, এই দেখেন ওই কুফা থেকে আপনার নামে একটা পত্র এসেছে, তাই নাকি? দাও দাও দাও। এবার চিঠিখানা পত্রখানা হাতে নিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর লিফাফার দিকে তাকাইলেন। লিফাফা মানে বুঝেন, চিঠির খাম থাকে না, থাকে না? জোরে বলেন, চিঠির আগে চিঠির খাম থাকে না, থাকে না? খামে নাম লেখা থাকে, তো ওটাকে বলছে লিফাফা, ঠিক কিনা বলেন? লিফাফা থেকে বার করে হুজুর তাকিয়ে দেখছেন এতে 6 জনের নাম লেখা আছে। কয়জনের? 6 জনের নাম। প্রথমে হোসাইন ইবনে আলী, এ ভাইরা, দ্বিতীয়ত আবু বকরের বেটা আব্দুর রহমান, জোরে বলেন। আর তৃতীয়তে হযরতে জুবাইর। এমনি করে 6 জনের নাম লেখা আছে। কয়জনের জোরে বলেন? 6 জনের নাম লেখা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বাবারা, আমার মা খালা বোনেরা, নাম লেখার পরে হুজুর চিঠিখানাকে বার করলেন আর লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ইয়া হোসাইন, শোনো গো, আমাদের হাতে বায়াত গ্রহণ করে নাও। এবার বাবা আর চিঠি পড়লেন না, জ্ঞানী লোককে ইশারা নিয়ে কাফি, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা হুজুর আমার ফতেমার বেটা আমার আলীর বেটা এবার বলছে, আল্লাহ আমি যদি এই চিঠির ফয়সালা এই ঘরের ভিতরে দিই তাহলে আমার কাপুরুষের পরিচয় হবে, কিন্তু আমার আব্বা জান খয়বরের প্রান্তরে 40 মণ লোহার ঢাল নিয়ে ঘন্টার পর ঘন্টা যুদ্ধ চালিয়েছিল। জোরে বলেন, আমি হলাম তার বেটা, আমি 40 মণ লোহার ঢাল না পারলে আমি 20 মণ তো পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মাওলা রে, এই চিঠি খানাকে লিয়া আমার ফতেমার বেটা হযরতে আলী রাউলাদ হযরতে হোসাইন মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবা আবার ঘোড়ার ওপরে চড়ে আসলে, আর বাবা মদিনার সব চাইতে উঁচা পাহাড়, ওই উঁচা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে গেলেন। এখন মাইক হয়েছে বাবা, তখন মাইক ছিল না। হোসাইন এক জোরে উন্মুক্ত হাওয়ায় ফাঁকা ময়দানে চিৎকার করেছে, আমি নবীর নাতি, তোমরা এসো গো, তোমরা সবাই এসো গো। এই কথা বলছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ইবনে হায়দার যেমনি বাবা আওয়াজ তুলে দিয়েছে, আর মদিনার বাচ্চা বাচ্চি, জোয়ান যুবতী, বুড়ো বুড়ি সব জানে আমার হোসেনের ডাকে হাজিরা দিয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার হোসেনের ডাকে সবাই হাজিরা দিয়ে বলতে আসে, ইয়া ইবনে হায়দার, হোসেন গো, ইয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও নবীর নাতি গো, আপনি কেন আমাদের ডেকেছেন, কিসের জন্য আমাদের ডেকেছেন, বলেন বলেন। এবার বাবা ইনি বললেন, আমি হলাম আলীর বেটা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এই আমি হলাম নবী মুস্তাফা নওশা। এই দেখো এজিদ একটা চিঠি দিয়েছে, আর এতে লেখাই আছে যে আমাদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, না হলে ইসলাম মিটিয়ে দেবে। না না না, জান দিয়ে দেব, প্রাণ দিয়ে দেব, আমি ইসলাম মেটাতে দেব না। ভয় কে আছে আর ভবে, ভয় কি আছে আর? জোরে বলেন, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, একটু আমার সঙ্গে বলতে পারবেন না? পারবেন না? পারবেন না? একটু মুখ মিলিয়ে বলি, ভবে ভয় কি আছে আর, ভবে ভয় কি আর, মাশাআল্লাহ, ভয় কি আছে আর, ভবে
আছে ভয় কি আছে
আর। আরে সাইয়্যিদুল মুরসালিন নবী মোদের জাবিলদার। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরে একটু জোরে ইয়া রাসূলুল্লাহ।
ওরে সাইয়্যিদুল মুরসালিন নবী মোদের জাবিলদার ভবে ভয় কি আছে আর বলো না ভয় কি আর ভবে ভয় কি আর বলো না ভয় কি টাঙাইয়া মিজানের পাল্লা সেদিন হিসাব নিকাশ সবই নিবেন মাওলা।
আছে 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 আর।
আরে দয়ার নবী, ওগো দয়ার নবী, উম্মত গণে আসানে হবে পার ভবে ভয় কি আছে আর ভবে ভয় কি আছে আর ভবে ভয় কি আছে আর ভবে
ভয় কে আছে আর।
সেদিন সুরাত মাথার ওপর ঝুলিবে, তার তাপেতে মগজ গলিবে। নবীর আশেক, জোরে বলুন, যারা জোরে বলুন, যারা নবীর আশিক আছে থাকবে ভিতরে পর্দার ভবে ভয় কি আছে আর বলো না ভয় কি আছে আর ভবে ভয় কি আছে আর ভবে কি আছে আর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।